হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা সিম্পলের ভিতর এক চেম্বারের ল্যাপটপ ব্যাগ খোঁজেন তারা এটি দেখতে পারেন। এটির সাইজ হচ্ছে লম্বায় 17 ইঞ্চি এবং এই পাশে আপনার 12 ইঞ্চি, 1 ফুট। এবং এটির চেনগুলো হচ্ছে 10 নম্বর জিপার দেয়া। এবং এটির সামনের লুকিংটা দেখুন, সামনে এখানে একটা জিপার পকেট দেওয়া আছে এবং এই সাইডে আর একটা পকেট দেওয়া আছে। আপনারা চাইলে এই পকেটে আপনার ফাইল টাইল অনেক কিছু রাখতে পারবেন। আর এই পাশের অংশটা দেখুন, এই পাশের লুকটা এরকম। এখানেও আপনারা চাইলে কাগজপত্র, ছোটোখাটো ডকুমেন্ট রাখতে পারবেন এবং মেইন মেইন যে জিনিসগুলো আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট বা মেইন যে জিনিসগুলো আপনারা এই মেইন পকেটে রাখতে পারবেন। এখানে দেখুন, এখানে হচ্ছে ল্যাপটপ চেম্বার আলাদা করে দেওয়া আছে এবং প্যাডিংটা অনেক সফট, যাতে আপনার কম্পিউটারে কোনো আঘাত লাগবে না ল্যাপটপে। এবং মোটামুটি স্পেস ভালোই আছে। তো আপনারা এটি দেখতে পারেন ব্ল্যাক কালারের ভিতর। আর যারা চকলেট কালারের দেখতে চাচ্ছেন তারা এই কালারটি দেখতে পারেন, লাইট চকলেট কালার, এটাও অনেক সুন্দর। ঠিক আছে, তো এটার সাইজও সেম সাইজ, রিজনেবল প্রাইসের ভিতর পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।